আসসালামু আলাইকুম। আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। কয়েকদিন আগেই আমার কাছে একটা রুগী আসছে, তো ওর ওই বিষয়টা নিয়েই আজকে আমি আলোচনা করব আর কি আপনাদের মাঝখানে। ওর যে সমস্যাটা নিয়ে আসছিল সেটা হচ্ছে বিড়ালের বাচ্চাটা হইছে, বাচ্চা হওয়ার পর ওর গলার যে স্বর আছে, এই গলার স্বরটা একদম বসে গেছে। মানে আর আগের মতোই যে ম্যাও ম্যাও যে আওয়াজটা করলে যে একটা তীক্ষ্ণতা যে সুরটা আছে, তীক্ষ্ণতার সেই শব্দটা আর এখন ওর ভিতরে নাই। আওয়াজটা একদম বসে গেছে, বলা যায় যে আওয়াজটা একদম বেরই হইতেছে না। তবে খাবার টাবার সব নর্মালি খায়, হাঁটা চলাও সব ঠিকঠাক করে, বাচ্চাদেরকেও আলটিমেটলি দুধ দিচ্ছে, সবই নর্মাল, শুধুমাত্র গলার আওয়াজটা আগের চেয়ে বসে গেছে। এবং ওর যখন আমি তাপমাত্রাটা মাপছি, তাপমাত্রা মাপার পর দেখলাম যে ওর তাপমাত্রাও হচ্ছে প্রায় নর্মালি আছে, খুব বেশি যে আলটিমেটলি বেড়ে গেছে এমন না। এখন তো সেই ওনার আমার কাছে আসছে যে এটা কি আসলে খুব নর্মাল একটা ঘটনা কিনা বা স্বাভাবিক কিনা এটা জানার জন্য। তো আমিও ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আপনারা হয়তো বা টেনশন করতে পারেন, সেজন্য আজকে এই ভিডিওটা বানাইতে বসলাম। এইটা কিন্তু খুবই একটা নর্মাল ফেনোমেনা যে একটা বিড়াল যখন আলটিমেটলি প্রেগনেন্সির পরবর্তী স্টেজটা পার করে, স্টেজটার এই সময়টা মানে হচ্ছে 24 থেকে 48 ঘণ্টার যে সময়টা থাকে, এই সময়টা কিন্তু ওর বডির কন্ডিশনটা ওই পরবর্তী মানে দেখেন এতদিন প্রায় 60 দিনের মতো সে তার বডির ভিতরে বাচ্চাটাকে বহন করছে। বহন করার পর এখন তার বডিতে বাচ্চাটা নাই, এখন একটা ভিন্ন কন্ডিশন। এই কন্ডিশনটার সাথে মানিয়ে নিতে আলটিমেটলি বেশ কয়েকদিন সময় নিয়ে নেয়। এবং সাধারণত আমরা আমাদের মেডিকেলের ভাষায় এই সময়টাকে হিসাবে ধরি হচ্ছে 48 ঘণ্টা থেকে 72 ঘণ্টা। যদি 48 থেকে 72 ঘণ্টার মধ্যে ও নর্মাল কন্ডিশনে আবার ফেরত না যায়, তখন হচ্ছে এটাকে আমরা চিন্তার কারণ হিসেবে বলি। এবং তাহলে ওই যে পেশেন্টটা আসছে, এই পেশেন্টটার আসলে ট্রিটমেন্ট প্রোটোকলটা কি হইতো? ট্রিটমেন্টের মেইন বিষয়টাই নির্ভর করবে আপনার যত্নের উপরে। এই সময় ও আপনার একটু বেশি কাছাকাছি থাকতে চাইবে, আপনার কাছ থেকে একটু বেশি যত্ন প্রত্যাশা করবে। আপনি করবেন কি, ওর জন্য গরম আর আরামদায়ক একটা স্থান নির্বাচন করবেন। ওই গরম আর আরামদায়ক স্থানটায় ওকে রাখবেন সবসময়। এবং ও যেই জায়গায় ওর বাচ্চাগুলো নিয়ে থাকতেছে সেই জায়গাটা যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই বিষয়টা এনশিওর করতে হবে। আর হালকা কুসুম গরম পানি দিয়ে সবসময় ওর যেই শরীরটা আছে এবং ভ্যাজাইনাল যেই এরিয়াটা আছে ওই এরিয়াটা আস্তে আস্তে মুছাই দিতে হবে। সরাসরি গোসল করানো যাবে না, সরাসরি গোসল করাইলে দেখা যাবে যে ঠান্ডা লেগে যাবে। আর এই সময় ওকে প্রচুর পরিমাণে চিকেনের যে স্টকটা আছে, চিকেনের ওই স্টকটা খেতে দিতে হবে। তাহলে দেখবেন যে আর কোনো সমস্যা হচ্ছে না। তো এটার জন্য আপনার ওই আলাদাভাবে ভেটের সাথে যোগাযোগ করার সেরকম প্রয়োজন নাই। আপনি নিজে গুছিয়ে ওর যদি একটা যত্ন করেন, তখন দেখবেন যে 48 ঘণ্টার মধ্যেই সাধারণত কি হয়ে যাচ্ছে, ও আস্তে আস্তে রিকভারির দিকে চলে যাচ্ছে। মানে আস্তে আস্তে ওর যে বডির কন্ডিশনটা আছে সেটা আবার নর্মাল হয়ে যাবে। এটা নিয়ে কোনো আলাদাভাবে চিন্তার কারণ নেই।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।